Hey everyone, good morning and welcome back to our channel. Welcome to the আরেকটা নতুন ব্লগে। সাড়ে নটা বাজে। আজকে সকালবেলা আমার গুটাই উঠেছে ঘুম থেকে। একবার উঠেছে চারটের সময়, তারপরে আবার উঠলো ছটার সময়। ছটা থেকে জেগেই ছিল, সাড়ে আটটার সময় খেলতে খেলতে উনি ঘুমিয়ে গেছেন। পেয়েছি সময় অনেকখানি, সাড়ে আটটা থেকে সাড়ে নটা। একটু মেডিটেশন করলাম, একটু ভালো গান শুনলাম। সকালটা খুব সুন্দরভাবে আজকে শুরু হয়েছে। আগেও জানো তো আমি এইভাবেই সকালটা শুরু করতাম, এখন তো সেটা হয়ে ওঠে না। আর এত বেশি ঘরে থাকি এখন, সবকিছু ঘরের মধ্যে, তো মাঝে মাঝে কিরকম একটা লাগে। যদিও বা আমি আমার মাদারহুডটা খুব এনজয় করছি। ওই যে বলি তোমাদের, গুটাই যেন বড় না হয়, ও যেন ছোটই থাকে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট জিনিসগুলো এতটাই আনন্দ করি। এই এখন উনি উঠেছেন, আর এই দেখো হাত পা ঝোড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও চলো একসাথে আজকে ওকে ডাকি। ও গুটু, গুটু ধুপ্পা, এই চোখ বড় বড় করে তাকাচ্ছে। ধুপ্পা, কি হলো রে? ঘুমু হয়েছে তোমার? কি ঘুমু হয়েছে গো? কি গো ঘুমু হয়েছে? হ্যাঁ, এইটা তোলা যাবে না, মামাম হাগিস খুলে দিয়েছে, এখন এটা তোলা যাবে না, তাই না বলো? একটা তো প্রেস্টিজ আছে নাকি তোমার? হুম, আচ্ছা তাই মশা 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 মশা, কত যে মশারা এসে এসে লাভ বাইট দিয়ে যায় ওকে, কি যে ভালোবাসে ওকে লাভ বাইট দেখে দিতে। আসলে কোনো প্রতিবাদ পায় না তো মশারা, আনন্দ সহকারে লাভ বাইট দিয়ে যায়। উঠবে তো, উঠবে তো এবার? হুম, উঠে গেছে। ও জানো তো মানে এই জানলাটা এত বেশি পছন্দ করে।
উঠে গেছো, উঠে গেছো।
সকালবেলা যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়, এবার ধরো মশারি টাঙানো ঘর অন্ধকার, প্রচন্ড মানে বিরক্ত হয়, কাঁদতে লাগে। মা কি করে, মা আবার আমি জানলাটা খুলে দিই, যেই জানলাটা খুলে দিই ও ওই দিকটাতে তাকায় এবং নিজের মনে খেলতে থাকে। আমি মনে মনে ভাবি যে আমার ওই স্বভাবটা আছে, মায়ের থেকেই স্বভাবটা পেয়েছি, সকালে উঠে প্রথমেই আগে জানলা খোলা, বিছানাতে বসেই জানলা খোলা। তো ও যেন ওইটাই মনে হচ্ছে পাচ্ছে যে জানলা খোলা আগে সবুজ সবুজ জিনিস চোখের সামনে দেখতে হবে।
কুটু কুটু তো কুটু কুটু তো কুটু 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 কুটু
এই যে কুটু কুটু পা বার করে রেখেছে, পাগুলো মজা লাগে দেখতে,
কুটু কুটু হুম কুটু
হাসি হাসি করছে ওই দেখো।
কুটু।
যাই হোক, ওকে আজকে সকালে যখন উঠেছিল তখনই মুখ ধুইয়ে দেওয়া, ফ্রেশ করে দেওয়াটা করেছিলাম, কিন্তু তেলটা মালিশ করিনি, কারণ তখন ও ঘুমিয়ে গেছিল খেলতে খেলতে। তেল মালিশ মাই করবে। এবার একটু ওকে তুলি, এখন ঘুম থেকে উঠে একটু আদর করে দিই ভালো করে, যাতে ওর দিনটাও খুব সুন্দরভাবে কাটে। বলে বাচ্চাদের ঘুম থেকে উঠে একটু আদর করতে, মায়ের আদর দিতে, এটা আমরা এখনো হয়, এখনো যদি এই বুড়ো বয়সে মা আদর করে ঘুম থেকে তোলে, এর মতন ভালো আর কি আছে। যদিও বা মা এখন এটা মোটেই করে না, দেরি করে উঠলে ফ্যান অফ করে দিত, এই সমস্ত করতো বড় হওয়ার পরে। তো যাই হোক, চলো এখন ওকে তুলি। এখন একটু বাবা মাকে ফোন করি, ওই বাড়ি দেখাই ওকে একটু।
সকালবেলাতে চেষ্টা করি প্রতিদিন, যদিও বা একদমই করা হয় না আমার। হ্যাঁ, যেদিন যেদিন যখন যখন পারি তখন তখন করি। এখন ধরছে না মা ফোনটা, কোথায় কিছু করছে। ঠাম্মি বলছে গুড মর্নিং, বলে তো ঠাম্মিকে গুড মর্নিং।
হ্যাঁ, তারপরে তুমি কেমন আছো ভাই? তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কেমন আছো সোনা? হ্যাঁ, তোমার সব তাড়াতাড়ি সব কিছু?
ওই দেখো হাত দিয়ে ফোনটাকে বাড়ি মারে।
হ্যাঁ, তোমার জ্বরটা কমেছে? পটি কমেছে?
বলো কমেছে কমেছে বলো।
বেশ করে।
মা আজকে বানাচ্ছে হচ্ছে পরোটা না গো মা? এখানে আবার কিসব কিসব যেন ভাজছে, ও কি করছে আমি জানি না। আর পিসিও করছে পুজো। তারই মধ্যে একটা গন্ডগোলও হয়েছে যেটা টের পাচ্ছি, একটু কনফার্ম হয়নি, তারপর তোমাদের বলছি। যে দুঃখের কাহিনীটা এখন বলবো তোমাদেরকে। দুঃখ মানে মেজাজটা সত্যি কিরকম হয়ে গেল, মেজাজ মানে মনটা কিরকম কিরকম একটা খারাপ হয়ে গেল। সেটা আমাদের অ্যানিভার্সারি তো একদমই কাছেই। এইবার শৈবাল আমার জন্য একটা Surprise gift অর্ডার দিয়েছিল, যেটা আমার বাড়িতে এসে পৌঁছাতো এবং আমার ভীষণ পছন্দও হয়েছিল। এখন হয়েছিল মানে সারপ্রাইজ বলছি গোটা ঘটনাটা, তাহলে বুঝতে পারবে। এখন বাবা মাকে ফোন করেছিলাম, ভিডিও কল করেছিলাম, তখন মা বললো যে তোর না একটা পার্সেল এসছে। আমি বললাম পার্সেল? তো বললো হ্যাঁ আমি তো কিছু অর্ডার দিইনি, মানে ওখানে যাওয়ার মতন তো কিছু অর্ডার দিইনি। বললো যে কালকেই এসছে, ছোট্ট বলতো বাক্স। ও আচ্ছা, খুলে দেখো তো কি আছে। বললো ঠিক আছে দেখবো। আমি বলছি হ্যাঁ দেখো খুলে। বললো ঠিক আছে। এইবার আমি শৈবালের সাথে কথা বলছি, বলবো জানো তো আমাদের একটা পার্সেল গেছে ওখানে। ও তখন বলছে কি পার্সেল? আমি বলছি ছোট্ট মতন কিছু একটা গেছে। বলছে দাঁড়াতো দাঁড়াতো আমি একবার চেক করি। তারপরে চেক করে দেখছে কি ওখানে অ্যাড্রেসটা ও চেঞ্জ করেনি, বাড়ির অ্যাড্রেসে সব আসে তো কলকাতার অ্যাড্রেসে, ওখানেই চলে গেছে। জিনিসটা আমাকে যখন পাঠালো, এক্ষুনি পাঠালো যে এইটা অর্ডার দিয়েছিলাম, এই যে এইটা। আমার এত মনটা খারাপ হয়ে গেল, এটা তো আমি পড়তাম আমার অ্যানিভার্সারি দিন।
কোনটা ডিজাইন?
দেখো মা এইটা,
বাহ, সুন্দর তো। কোন ডিজাইনটা?
এই ওপরেরটাই যে, হ্যাঁ সুন্দর না?
এই যে এটা, বাহ। হ্যাঁ।
কিন্তু কি আর করা যাবে এখন। একটা হতে পারে ওটাকে আবার রিটার্ন করে দিলাম, দেন আমি আবার অর্ডার দিলাম, সেইটা একটা হতে পারে।
এই কাবলু, কাবলু, এই যে বাবা, এই যে, এই যে, এদিকে, এদিকে, এদিকে।
বাট জানি না জুলাইয়ের এক তারিখের মধ্যে সেটা ডেলিভারি দেবে কি না। বাট এখন কি একটা মিস্টেক হয়ে গেছে, কিছু করার নেই। এই জন্য একটু মনটা কেমন খারাপ হয়ে গেছিলো।
এই, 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 এই,
মানে এটা যদি আমার হাতে, ফোন পড়ে যাচ্ছে কথা বলতে গিয়ে, এটা যদি আমার হাতে এসে পৌঁছাতো আর আমি যদি এক্সাইটমেন্ট নিয়ে খুলতাম, দেখতাম, তারপরে এটা আমার খুব পছন্দের ছিল, আমি কোনো সময় একটা শৈবালকে দেখিয়েছিলাম বা পাঠিয়েছিলাম, সেটাই মনে করে ও আমায় পাঠিয়েছে।
ভিজিয়েছে, খেয়ে দিয়েছে, খেয়ে দিয়েছে।
তো সে যদি দেখতাম তা তার মতন আনন্দের আর কিছু হতো না। বাট এটা জেনে গেলাম। প্লাস এই দেখো মা ছবি পাঠালো, এই যে এটা পাঠিয়েছিল।
বাহ, সুন্দর তো।
এই যে এটা পাঠিয়েছিল, এই দেখো।
হুম, সুন্দর।
বাট কি আর করার, এটা এখন থাক।
কি করা, এতেই খুশি থাকো।
নীলকে আজকে ঘুম পাড়াতে অনেক সময় লাগলো, কিছুতেই ঘুমাতে চাইছে না, বারবার উঠে যাচ্ছে, বুঝতে পারছি না কোনো অসুবিধা হচ্ছে কিনা, ঘুমটা ঠিক ওর গাঢ় হচ্ছে না। আর ওয়েদারও দেখো মেঘলা হয়ে এসছে পুরো। যাই হোক, দিদিভাই ওর কাছে বসে আছে। এ দুটো মতন বাজে, আমি এখন খেয়ে নেবো আমরা, আমি আর পিসি। মা গাদালি পাতার বড়া, এখানে আছে ভাত, এখানে মা বেড়েই রেখে গেছে ছানার তরকারি, পিসির মাছ। আর কাল রাতে না পুলকদা আমাকে কাঁকড়া রান্না করে দিয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো বলে আমি খাইনি। কাঁকড়া আমার খুব পছন্দের একটা খাবার। এই যে তো এখন তাড়াতাড়ি করে খাবারগুলো বেড়ে খেয়ে নিই। মনে হচ্ছে ওর কিছু একটা অসুবিধা হচ্ছে নাকি, বুঝতে পারছি না আজকে। ঘড়িতে বাজতে চললো পাঁচটা। আর এই দেখো একজন প্রকৃতির শোভা নিচ্ছে এখানে বসে বসে, এই দেখো মানে শুয়ে শুয়ে। ওকে যদি এই জায়গাটাতে টামি টাইম দেওয়া হয় ও খুব এনজয় করে। এই দেখো, দাঁড়াও মুখটা তোমাদের দেখাতে পাচ্ছি না আমি, দাঁড়াও। এই যে, এই দেখো, একদম ক্যামেরাটা ওর চোখে এই সামনেটাই নিয়ে যাচ্ছে না, কারণ ও দেখছে তো আমি ডিস্ট্রাক্ট করতে চাইছি না। এই দেখো এখানে বসে বসে, এই যে এই যে এই যে এই যে প্রকৃতির সুন্দর ইয়ে নিচ্ছে, দৃশ্য নিচ্ছে, সৌন্দর্য উপভোগ করছে আমার ছেলে। একদম আমার মতন হয়েছে এটা, একদম মাকা বেটা। মা দেখো মাকা বেটা, দেখেছো?
এই রে বাবু, কি করছিস?
ওকে একটা চা দাও মা, দুধ চা কড়া করে
এক কাপ চা দাও, একটু পাঁপড় ভেজে দাও।
দুটো বিস্কিট দিয়ে দাও, সাথে একটা পেন আর খাতা দাও, একটা বেশ কবিতা লিখুক।
হ্যাঁ, একটু দুধ চা দাও। হ্যাঁ, তো পাঁপড় ভেজে দাও।
খাবে বাবা তুমি পাঁপড় খাবে?
পাঁপড় ভেজে দেবে?
পাঁপড় খাবে? খাবে পাঁপড়?
পাঁপড় ভেজে দেবে? পাঁপড় ভেজে দেবে? হুম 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 হুম।
মা অফিস থেকে এসে কোনো রকমে জামাটা ছেড়ে নেয়, আর প্রত্যেক দিন তাড়াতাড়ি ঢুকে যায় জানো,
না, তাড়াতাড়ি ঢুকি না, চেষ্টা করি।
প্রায় দিনই ঢোকো।
প্রতিদিন আমাকে ছেড়ে দেবে নাকি?
গুটাই, এই দেখো গুটাইয়ের পাকা চুল এখন অনেক মানে কম বোঝা যায়, চুলগুলো বড় হয়ে গেছে তো নি ঢাকা পড়ে গেছে। ভাল লাগছে বৃষ্টি বাবু?
বাবু বাবু,
তোমার কি বৃষ্টি পছন্দ না শীত পছন্দ? কোনটা পছন্দ তোমার? হুম, মন দিয়ে দেখছে। আবার এই দিক, এই জানলাটাও দেখা যায়, এই জানলাটাও দেখা যায়। দেখি তারা একটু ওইদিকে তাকিয়ে আছে, এইদিকে একটু একটু তাকাচ্ছে। এই যে গুটাই গুটাই গুটাই।
এবার এবার কাছে বাবু, এবার কাছে, এবার শুয়ে পড়, এবার শুয়ে পড়।
না দেখুক, ওকে ডিস্টার্ব করবো না, ওকে দেখুক।
এবার শুয়ে পড় বাবা,
দেখো হেলে গেছে একদিকে।
বাবা এবার শুয়ে পড় বাবা, আমার হাতের উপরে হাত থেকে শুয়ে পড়ো বাবু। হুম।
ঠিক করে দিতে হবে, রেগে যাবে নালে। বাবু অঙ্ক পরীক্ষা কেমন হলো?
হাঁচু কি ভালো, এক এত ভালো হয়েছে ভাই। কালকে ভাগ্যিস আমি ভাগ্যিস আমি ভাইয়ের প্রণাম নিয়ে গেছিলাম।
ভাই
ক্লাস টেস্টে যেই পেপার থাকে ওর থেকেও ইজি। আমি থার্ড টেস্টে যেরকম প্রশ্ন দেয় ওর থেকেও ইজি। মানে আমি থার্টি মধ্যে টোয়েন্টি সেভেন, এখন টোয়েন্টি এইট পেয়ে গেছো। ম্যাম বলছিল, হ্যাঁ বলছিল মেলালাম সব মেজরিটি জিনিসই ঠিক হয়েছে।
এই বিশেষ করিস না, ঢপ মারে।
তাহলে তুই ভাইকে পার্টি দিচ্ছিস তো?
হ্যাঁ
I am confirm ভাই আর তোর পার্টি। ঠিক আছে হোক, দুধ ভাত।
কবে কবে পার্টিটা কবে?
ও তো অন্যদিকে ঘুরে রয়েছে। পার্টিটা কবে? কি হবে মে মেনু কি?
কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে। দুধ ভাত, আমি আমি মাংস ভাত, ভাই দুধ ভাত।
আচ্ছা হোক। ঝমঝম করে অনবরত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে মানে বৃষ্টি সরি বৃষ্টির সন্ধ্যেতে মায়ের হাতে মুড়ি মাখা, একই বাটিতে মা আর আমি, ভালো কম্বিনেশন না? তার সাথে মা ডুমঢাম করে বাসন রেখে তোমাদের মিউজিক শুনিয়ে দিল। চলো পিসি এখন দিচ্ছে সন্ধে মন দিয়ে। এই দেখো পড়াশোনা চলছে, দেখো পড়াশোনা,
এ কি বাবা,
ফ্ল্যাশ কার্ড দিয়ে এখন পড়াশোনা চলছে। ইস কি দুঃখ বাবু তোর।
সান
আচ্ছা মিষ্টি টাকা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই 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 পড়ে না যাই, তুই তুই
এটা কি বাবা?
লোক তো রেগেই গেল না, এরকম বসেছে
হ্যাঁ এইভাবে কি হচ্ছে আজকে?
নেমে গেছে
শুনে নেমে গেছে, একটু তুলে দিই।
কত পড়বে,
পড়াশোনা দেখে আর পারে।
এই জেঠুকে ডাকতে হতো, পড়তে বসো।
আমি এখনই দিদিকে পড়িয়ে এলাম, আমার দোকান তো বাকি।
এইটা সব থেকে ভালো টিচার তোর, তুই এর কাছে পড়বি, মামুনির কাছে।
হ্যাঁ বাবু, এবার বকু বকু করবো। এটা কি বাবা?
দেখ নেমে গেছে।
আর ভাল লাগে।
আমার মা আর ছেলের এখন মন দিয়ে চলছে গল্প।
হিসু করতে হবে,
বাজছে দেখো সাড়ে নটা, আমার ডিনার হয়ে গেছে। আমি জানো তো গান শিখেছি, কিন্তু গানটাকে আর কন্টিনিউ আমার করা হয়নি, সেটা নিজের গাফিলতি।
হিসু করতে হবে, হিসু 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 হিসু।
তো এখন কিন্তু ছেলেকে মানে ওর সাথে গল্প করি যখন, ওকে গান শোনাই, নানান রকম গান করি, ভালো লাগে নিজেরও।
বাবা লজ্জা লজ্জা লজ্জা,
এই সন্ধ্যের টাইমটাই ও যখন জেগে থাকে আমি একদম পুরো ওর সাথে টাইমটা কাটাই, মানে নো ফোন না কিছু, পুরো শুয়ে শুয়ে ওর সাথে গান করি, কথা বলি, গল্প করি, এইগুলো করে সময়টা কাটাই।
বুড়ো।
সেই সময় আমি না ক্যামেরা অন করি, পুরো একান্তই আমাদের সময় থাকে ওই টাইমটাই। মানে ইভেন আমি নিজেও ফোন ঘাঁটি না।
যাই হোক, আর আজকের ব্লগে তোমরা অনেকেই বলেছো যে কোন ডক্টরকে আমি দেখাতাম ডিটেলটা একটু দিতে। আমি ডক্টর মহুয়া ভট্টাচার্যকে দেখাতাম, ওনার নাম্বারটা আমার কাছে আছে, কিন্তু আমি এইভাবে শেয়ার করতে পারি না। মানে আমি যেহেতু ওনার অনেক পুরনো পেশেন্ট, সেহেতু উনি আমাকে নাম্বারটা দিয়েছিলেন এনি এমার্জেন্সির জন্য, তো সেটা এইভাবে উইদাউট পারমিশন আমি শেয়ার করতে পারি না, তাই জন্য করবও না। আমি আর এক্স ভাইটালে ওনাকে দেখাতাম, যেটা অভিষিক্তার ওইখানে আরেকটু আগে। তো তোমরা গুগলে আর এক্স ভাইটাল বলো বা ডক্টর মহুয়া ভট্টাচার্য গাইনোকোলজিস্ট বললেই পেয়ে যাবে। এবং উনি শুধু ওই ওইখানে নয়, উনি অনেক জায়গাতে বসেন, আমরি বলো, মানে ভালো ভালো হসপিটালে উনি বসেন। তো ইজিলি তোমরা ওনাকে পেয়ে যাবে যারা কলকাতায় আছো। ভীষণ বিশ্বস্ত একজন ডাক্তার, মানে আমার দেখা। আবারও বলছি, ডাক্তার জিনিসটাও এমন যে দেখবে কারোর কারোর খুব ভালো হয়, কেউ কেউ আবার পছন্দও করে না। তো এটা মানে মানুষ টু মানুষ আর কি ভ্যারি করে। যাই হোক, এই পর্যন্তই আজকের ব্লগটা আমি রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। কাল হচ্ছে আমার অ্যানিব্যানি অ্যানিভার্সারি, বাট দুঃখের বিষয় আমার বরটা নেই আমার সাথে, কি আর করা যাবে।
বর্ণের দিকে একটা ছেলে আছে,
মা বলছে বর নেই তো কি হয়েছে, ছেলে আছে। চলো Tata, good night.
লক্ষ্মী সোনা ছেলে।